একটা কাম কাজ ঠিক মতো করে না, সারা দিন ঘরের ভিতরে কি আমি হেরাই বুঝি না, খালি দোকান পারে যায় আড্ডা মারে। হ্যাঁ, মানুষ কি করলো না করলো, কার বউ কি করলো, কার জামাই কি করলো, হেগনা নিয়ে থাকে, আর বাইতে খালি বয়ে বয়ে থাকে। মানুষ কি কাম করে না? হ্যাঁ, দুটা টেহা কোন থেকে আইবো হেই দান্দাই নাই গে। জামাই কেমনে করে ধান্দা কইরা কয়টা টেহা কামাইবো হেই চিন্তা করে, আর আমার জামাই কেমনে করে টেহা গুনা নষ্ট করন যাইবো হেই চিন্তা করে। বাড়িটা আছে, বাড়িটা বেচো, বাইরাও না কে? হ্যাঁ, কয়টা সদাই না সদাই না হোক দোকান থেকে।
এই রাহো, আল্লাহর কি হয়েছে, একবার শুরু হয়ে গেছে গা। এই যে মেশিন স্টার্ট করলাও, সারাদিন তোর থামবা না।
কিছুই হয় নাই, কিছুই হয় নাই। তোমার চোখে কোনোদিনও ধরা পড়বো না যে কি হইছে। বাইতে যে সদাই নাই, কবর তো বার কইরা কইতাছি যে সদাই নাই হোক দোকান থেকে। হ্যাঁ, দোকানে তো যায় আড্ডা ঠিকই মারা হারো। এই যে শুনো, তোমার একটা কথা কই, তুমি তো জানোই আমার মজা টজা খাই অভ্যাস, দোকানে সদাই না খাইলে আমার ভাল লাগে না। আমার নাকি পটেটো নিয়ে হো না।
এখন না, এখন এবার মুখ দেখালে মধু বাইরবো
তুমি এমন করো কি নিগা? হ্যাঁ, তুমি কোনো কিছুই বুঝো না। তুমি জানো যে শুরু থেকে আমার এই পটেটো না খাইলে পরে ভালোই লাগে না, ঘরের ভিতরে একটা বাড়তি কিছুই নাই, খালি ভাত খাই কি ভালো লাগে?
না, খালে ভাত খেয়ে কি ভাল লাগে? ওই দোকানের মজা হদাই খাইতে তোমার যে কত ভাল লাগে, একেবারে ধারণার বাইরে। এই যে শোনো, একটা কথা কই, তোমার মন মেজাজ ভালো না, ফুরফুরা না?
কি কি হ্যাঁ,
আসলে হয়েছে কি, আমার কাছে টেহা নাই।
কি কইলা তুমি? কি কইলা?
এই না, এই যে এই যে শুরু হইলো,
টেহা নাই? আমার বেলায় টেহা থাকবো না।
পাঁচ হাজার পাইনি
তোমার বাপ মাই যে সঙ্গে কইবো যে এই যে গেদা মানে পান নিয়ে আইও, মানে অমুক নিয়ে আইও, তমুক নিয়ে আইও, সেই সঙ্গে তুমি ঠিকই দিয়ে হারবা, তাই না?
রাহ, একবারে গেঞ্জিটা ইস্তারি নষ্ট করে ফেলেছে।
আনবা না, আনবা না, হেরা কও বেহাতি
কি আমার কাছে টেহা নাই, আমি আনহাম না।
আনবা না?
না কারে?
আমি তো ঝাড়ু দাহান পিটামু। আমার এই তুমি আইনা দিবা না দিবা না হেটা কও।
আরে বুঝো না কি, আসলে তো আমার কাছে টেহা নাই।
তোমার কাছে টেহা না থাক, দরকার হইলে চুরি কইরা আমারে খাওয়াইবা। আমার এখন পটেটো লাগবো, আমি খামুই।
চুরি করে এলো তোমার খাওয়া লাগবো।
হ্যাঁ,
হাই রে কপাল রে।
কামাই করা পারো না তুমি যে তোমার বউ আছে ঘরে খাওয়ার লাগবো। হ্যাঁ, টেহা পয়সা তো কাম করো না, খালি সারাদিন ঘুমাও।
রাহো থুক নাই না, চা বাড়ানোর শেষ করে লাইলাও। আনমনি যাও।
আর এটা কি পিনছাও? এটা বলে ইস্তারি করছো? হ্যাঁ, এটা কোনো গেঞ্জি হইলো? তুমি কি আমার নিয়ে আইনা দিবা না চুরি করে কও?
আরে আরে আচ্ছা দিমু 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 দিমু, যাও, যেভাবে পারি ব্যবস্থা করতেছি,
দিবা না কি দিবা না? দিবা? যাও, চুরি কইরা পারো যেমনে পারো আমার নিয়ে মজা নিয়ে হও, যাও বেহাতি নিয়ে হও।
আনতাছি।
রাহো।
দেখছা, বিয়া করবার বেলায় তো ওইসব চিন্তা ভাবনা করে নাও না যে বরে সদাই এনে দেন লাগবো। হ্যাঁ।
ও দেরি করো কে? আরে তাড়াতাড়ি তো বেলা হয়ে গেছে, তো দোকান খোলা লাগবো না।
ধরো
হ্যাঁ, কাস্টমার দোকানের সামনে বসে রয়েছে।
বয়ে তো থাকবো, বয়ে থাকবো না। দেখো সে তোমার নালগা একটা দোকানদার যদি গেলে এত বেলা পর্যন্ত বাড়ি থাকে, তাহলে সেই কাস্টমার কি থাকবো? থাকবো না।
এই তো এখন বুঝছো তুমি, দোকানে কাস্টমার আমার নিকে বয়ে থাকে,
কার নিকে খাড়া থাকে?
আমার নিকে।
তোমার নিকে?
হ্যাঁ,
আরে তোমার নিকে খাড়াই থাকে না, খাড়াই থাকে তোমার দোকানে সদাই নিকে, বুঝো নাই? কোন পালে চুরি করে নিব নাই ডাকাতি করে নিব এই দান্দায় থাকে।
এই তো তুমি কি পাগল হয়েছাও নাকি?
কে
আমি দোকানে থাকতে আমার দোকানে হদাই চুরি করে নেমেছে, তাই না?
তো কয়দিন পর পর তো তাই খবর আহে। হ্যাঁ, তুমি কোন দান্দায় থাকো আমি জানি না, আমি জানি না।
আচ্ছা আচ্ছা, তোমার এই খবর করে দেয় কেনা?
কত মানুষ আছে। আরে তুমি ভুইরা হইলে কি হবো, তোমার স্বভাব তো ভালো হয় না। তোমার চোখ দুটা ভালো করো আগে। তোমার চোখ তো থাকে সারাক্ষণ এই মোবাইলের দিকে, মোবাইলের দিকে। হ্যাঁ, এই মোবাইল থয়ে যাও আজকে, মোবাইল থয়ে যাও।
আরে কে মোবাইল দাও তুমি।
কে মোবাইল কি করবা?
যখন কাস্টমার না থাকে তখন একটু একটু আমি মোবাইলটা দেখি, আমি সব সময় দেখি।
না, তুমি এই মোবাইলের মই চাই তো দোকানদারে না রে উঠাইছো।
দাও দাও মোবাইল দাও, আর দাও মোবাইল দাও।
হ্যাঁ, দোকান থেকে এটা চুরি করে হেটা চুরি করে, তুমি কোনো তাল রাখো না, খালি থাকো মোবাইলের দান্দায়।
হ্যাঁ মোবাইলে বসে। আরে যখন কাস্টমার না থাকে তখন মোবাইলটা দেখি, তাছাড়া কি মোবাইল দেখি আমি?
বুঝো,
বুঝছি তো, আমি বুঝেই তো কথা কইতাছি।
এ যাবৎ যা খবর আইছে আমার কানে আইছে, এখন যদি কালে খালি নতুন করে কোনো খবর আহে যে দোকান থেকে এটা চুরি হয়েছে এটা পাওয়া যায় না, তাহলে কিন্তু তোমার খবর আছে।
হ্যাঁ আচ্ছা, তোমার এই কথাগুলো কয় কেরা?
কত মানুষ আছে।
হে বেশি নাম কোনা কও।
কে নাম কনাক বকে, নাম কনাক বকে?
হ্যাঁ কও তুমি। তা আমার দোকানে চুরি করে কেন নেয়?
হ্যাঁ, ও নাম কইলে তুমি মনে কর যাবো ওই তাক মুতে থাকবা যাবো, আমাকে তো আইছে, এখন তো আমার মোবাইল টিপন যাব না নাকি?
হ্যাঁ হলো, তোমার ওকে তর্ক করার আমার টাকা নাই গিয়া। আমি দোকানে যাই, দোকান যাই, দোকান খুলি আগে।
যাও,
এত পেশাল মানুষ খুলছে নি গিয়া। আমি দয়া থাকতে মাসে চুরি করে নেয়, আর আমি বই বই আঙুল চাটি, তাই না?
তুমি তো তাই করো, তাই করো।
তাই করো তুমি, ফাইজলামি কথা, খালি খালি ভাজির কথা, খালি ভাজির কথা, বেশি কথা কম না।
হ্যাঁ, এই দেখো বেশি কথা কবে না। হ্যাঁ, দোকানদারে ধ্বংস করে দিলা তুমি, আর মানুষের খালি বাহি দাও বাহি দাও কিনে গে?
কার বাহি দিছি, কার বাহি দিছি?
বাহি দাও নাই? উসমানের মারে বাহি দাও নাই?
ওই ওর মা আইসাল কয়টা টের হতাই বাহি চাইছে তারে দিছি, আর কার বাহি দিছি আমি?
কে ওটা তোমার কিনা গে বাহি দাও নাকবো?
আরে হের বাহিতে দোষটা কি হয়েছে? সবসময় কাস্টমার আমার কাছে হতাই দিতে আসে।
এই বাহি যে দেও টেহা যে মানুষের কাছে পড়ে থাকে, আর নগদ টেহা যদি গেলে বেচো ওই টেহাটা আমার ক্যাশে থাকে। হ্যাঁ, আমি ওই টেহাতে চালান বানাই হারি, এটা জিনিস নাই আমি ওই জিনিসটা আনা হারি।
হনো দোকান করলি বারে মানুষের নগদ নিব, বাকিও নিব, সব ধরে তার নিয়ে কি নারী করে যাবো তার টাকা?
না না না, খালি তো তাই নিব না, দোকান করবার গেলে মানুষ বাহিও নিব, নগদ নিব, চুরি করেও নিব।
ওই যে আবার চুরি আনো কার মধ্যে, চুরি করে কেন নেয়?
তাও তো তোমারে শিক্ষা দিবার পাইনি না থাকি, তাহলে তোমার হাতে করে নিয়ে যাও।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে থাকো। ওইসে রে ওইসে ওইসে তোমার কাছে আমি মাপ চাই, এত কথা কই না, আমি দোকানে দিতেছি, দোকান খুলি গা তত সব ঝামেলা জানি কোনকার।
হুম, উচিত কথা কইলে ঝামেলা হবই, বুঝো নাই? তুমি তো মোবাইলের দান্দায় থাকো, আর দোকানদারে আমার চুরি করতে করতে শেষ করে হালায়। হ্যাঁ, ওই নির্বংশ একবারে চালানদারে শেষ বানায় হালাইলো, বাহি দিল।
কি একটা বিপদে যে পড়লাম সকালে সকালে। এই যে বউ যে বায়নাটা ধরলো, এইটা যদি না নিবার পারি তাহলে তো রোজ কেমত সাইজে যাবো।
ওই বম্বল, কি হয়েছে রে? পাগল টাগল হলি নাকি? কি একে একে পেশাল মারতাছা?
করি ভাই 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 ভালো আছেন?
ও বম্বল, হ্যাঁ, কি একে একে পেশাল মারতাছা?
আরে না রে ভাই, ওই একটা হিসাব কিতাব করলাম।
হ্যাঁ, হিসাব করলি মানে কি হিসাব? পায়খানা কষা?
আরে না রে ভাই, ভাই একটা কথা কই, মানুষের বিপদে তো মানুষ।
হ্যাঁ হ্যাঁ, তা ঠিক আছে, মানুষের বিপদে মানুষ, কিন্তু সকালকার সকালে ভাই একটা জিনিস চাই করলে আমারে ছোট করো না, তুইও করলো মানুষ নে। টেহা কোন টেহা কোন চাস নে?
কি ভাই? ইস রে ভাই, এ নিয়ে তো ঝামেলা।
হ্যাঁ হ্যাঁ,
আমার এমন একটা দরকার পড়ছে, মনে করেন একবারে বিশাল দরকার।
হেটাই তো কইলাম, তোমার যে এক্সপ্রেশন আর যে চাওয়ার অঙ্গভঙ্গি তাতে বুঝছি যে বোম্বল তুমি টেহা চাবা, তুমি তার কামাই রুজি করো না, খালি গইরা বিরা খাও, বিয়া তো কইরা নিছাও একটা, বুঝি না?
ভাই ভাই যাই কর ভাই, আমার নে এই একটা দিনের নিগে একশো টাকা আওলাদ দিবে।
হ্যাঁ, একশো টাকা আপনাতে আমার আমার সোনামণি, তোমার চাওয়া থেকে আর মহেরে বাপ দেখে বুঝছি যে একশো টাকা আমার একটা দিনের নাকি আওলাদ দাও। এমরা ব্যাপারটা কি তো কামাই করে দিছি
আরে ভাই কামাই করে আমি জানি আপনার কাছে আছে।
না? আমার কাছে টেহা নাই, নাই দেখে তো কইলাম যে সরম দিস না সকালে সকালে।
ভালো ভাই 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 আপনি আমার ধর্মের ভাই।
ছেড়া বুঝোস না, কইতাছি টেহা নাই।
দেখেন ভাই একশো টাকা আওলাদ চাইছি কইল, কোন দিন কোন কোনটা চাই না
তুই না বিশ্বাস না করে দেখ খালি মোবাইল। আমি তো মনে করতে গেছিলাম সকালে একখানে টেহা পয়সা পাই নাই, নাই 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 নাই।
ভাই। ভাই আসলে একশো টাকা নেন, আচ্ছা পঞ্চাশ টাকা দেন
আরে গোস কম নাকি তুই কইতাছি একটা টেহা নাই।
ভাই। এটা ভালো, আপনি আপনার দুটো হাতে দুটা কই ভাই, দেন পঞ্চাশ টাকা আওলাদ দেন।
আচ্ছা আচ্ছা, কি হয়েছে হয়েছে কি এত টাকা কে?
আরে ভাই এই পঞ্চাশ টাকা যদি আজকে আমি কি আওলাদ করে ব্যবস্থা না করারি, মনে করতে আমার কেয়ামত হয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ, বউ থাকবো না।
ওরে আবার ওরে যান কে?
তোর বাবা তো তাই মনে হয় যে টেহা না পঞ্চাশটা ব্যবস্থা না করে খালি বউ থাকবো না। বউ কোনো ফরমাইশ দিছে, কোনো কিছু আনবা গেছে দোকানের দিকে কি খাবার হাতায়?
এই যে ভাই বুঝে, ভাই ভাই ভাই
বুঝবো না কে, আমরা তো বিয়ার শাদী করছি রে ভাই, তোরা না নতুন করছে, আমরা তো আগে করছি। বউ যদি একটা জিনিস চায় না দিলে পারে মনে হয় যে একবারে হুম
বুঝছেন বুঝছেন ভাই, আপনারা বড়, আপনারা বুঝেন।
হ্যাঁ
মনে করেন যে আজকে যদি পঞ্চাশটা হদাই নিয়ে বাড়িতে না যাবার পারি ভাই, এই ফেলে গুইরা যে হবো, এবার করে ছুইলে পারা বলে যে কারেন্টে শর্ট করবো।
করবি তো। তোমার কাছে যদি তোমার বউ একটা জিনিস চাই যদি না দাও, তুমি আবার তোমার বউর কাছে একটা কথা বলে তো শুনবেই না।
আজকের মতো বাঁচান, পঞ্চাশ টাকা দেন ভাই, ভাই এটা ভালো দেন দেন ভাই দেন দেন
নাই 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 বোম্বল নাই। আরে তুই শ্বাস করে দেখ, নাই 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 নাই। যে কোনো একটা ব্যবস্থা কর, নয় আওলাদ জায়গা নয় বাইরে আন গা।
যান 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 যান। হাজির লোক কোন পঞ্চাশ টাকা পকেটে না, এবার প্যান্ট শার্ট পরে ঘুরবা নিয়ে নিছে। কি করি, আরো সকালে সকালে মানুষের কাছে অপমান হইলাম, পঞ্চাশ টাকা চাইলাম তাও দেখালো না। ধরু এর কাছে আওলা দিতাম না। ও হাই রে হাই, আমার মাথায় এত বুদ্ধি, আর আমি কিনা সামান্য পঞ্চাশ টাকার নিগে হাতে পায়ে ধরলাম, দিল না। রাখ নাই বেলে কাকা তো দোহান করে, বুইরা মানুষ সারাদিন মোবাইলই টিপে, মোবাইলের দামটা থাকবো টপত করে দুইটা একটা পটেটো খালি যদি চুরি করে বাড়তে নিবার পারি, তাহলে এই বউ খুশি আমিও খুশি। যাই নাই বেলে কাকার দোহান নিয়ে যাই।
তুলি তুলি আ তুলি, ঘুমাইছিলে নাকি?
কি হইছে? হুইয়া আছিলাম।
আমি জানি যে আমার তুলি সুন্দরী দিনে একটু গম পারবো। গম পারতাইছাও না তুমি? তোমার এক ডাক দিলাম আর তুমি ফেচত কিনা চৈতন পেয়ে গেলা গা। এই যে দেখো তুমি কও যে আমার বুদ্ধি নাই, বুদ্ধি করে এই যে একটা কারাল পেয়ে নিয়ে এলাম।
বুদ্ধি করে কারাই পাইয়ে লই আইছো? হ্যাঁ, এবার বুদ্ধি করে চলো দেখে তো বাঙ্গা করে থাই, একটু ভালো বুদ্ধি করলে তো ভালো করে থাকতে পারতাম। তাও ভালো এক লাখ টাকা পাইয়ে নিয়াও নাই। হ্যাঁ, একটা কারাই লই আইছো, হায় রে আমার বুদ্ধি। এবার বুদ্ধি লইয়া চলাফেরা হরো। হ্যাঁ,
শুনো তোমার একটা কথা কই, কথায় কথায় কল স্বামীর শরীরে গ্যাগ দিও না, গ্যাগ দিও কিন্তু গুণা, তাকে জানো?
উম গুনা গ্যাগুতার কাম করলে গ্যাগু দেবে না তার কি হারবে? জুতা দিয়ে বাইরের মতো জুতা দিয়া বাইরাম।
দেখ এই যে দেখ, এই যে আবার কেউ শুনলো নাকি? মান ইজ্জত যাবো। হাই রে হাই, জামাই শরীরে আড্ডা লাগে না, মানুষ খারাপ খুব।
ও মানুষ খারাপ কব? হ্যাঁ, মানুষটা খাই না মানুষটা পরি। জামাই যদি জুতা দিয়ে ঝাড়ু দিয়ে পিটার লাগে তাও পিটামু। আমার জামাইরে আমি যা মন চায় তাই করমু।
দাও শোনা শুনো, আমি একটা কথা কই তোমারে, এই যে বাঙ্গা ঘর, এই ঘরে আর থাকবো না। আমি চিন্তা ভাবনা করছি, আমি আশরাফ ইঞ্জিনিয়ারের কাছে গেছিলাম, ইট বালু কেনার আগে ইঞ্জিনিয়ারের কাছে বুঝছি যে কিভাবে বিল্ডিং এর নকশা করন যায়। ইঞ্জিনিয়ার আমার কইছে, এমদাদুল তুই কোনো চিন্তা করিস না, তুই তো সব বিল্ডিং করবি খালি আমার কবি।
হইছে হইছে, চুপ থাকো। বিয়ার আগে তো কত কিছু শুনছি, তোমার বুদ্ধির অভাব নাই, তুমি খুব জ্ঞানী মানুষ। কি করছো বুদ্ধি দিয়ে, কি করছো? হ্যাঁ,
ওই বুদ্ধির তো তোর কোনো কিছুই দেখাই নাই, বুদ্ধি কি তুই আমার দেখবি?
কি বুদ্ধি দেখাবা?
বুদ্ধি যদি দেখবার চাস তাহলে দরজা আটকা, তোর একখানি নিয়ে যাবো, একটা বুদ্ধি দেখামো, একটা জিনিস দেখামো আজকে।
তোমার বুদ্ধি আবার জানা আছে, জানা আছে। এটা কারাই পাইয়ে লই আইছো, হেইতে তোমার বিশাল বুদ্ধি হয়ে গেছে। হ্যাঁ,
হাই রে হাই, এটা রাস্তায় পইরা আসাল থেকে পাইয়ে নিয়েছি। ওই মহিলা মানুষের কাছে কোনো কিছু কন্যা কেনা কে নিয়ে তাকে জানোস, ওকে বারো হাত কাপড়ে বেড়ায় না। একটা কথা কইলি পরে গোপন কথা, সেই কথাটা আর বাড়ির ভাবির কাছে দেখ, ভাবি আমার জামাই না এটা করে, আমার জামাই ওটা করে, আমার জামাই হ্যান করে ত্যান করে।
বড়টা চাপড়া করে মাইরা ফেলাম ধইরা। শয়তান জানো কোন জায়গার। হ্যাঁ, বুদ্ধি হলে কোনো কিছু করবার পারো না, খালি খালি কথা কইতে পারো।
দরজা আটকা আটকা দে।
আটকাইতাছি। হ্যাঁ, দেখি তুমি কি বুদ্ধি করো।
আচ্ছা এটা কল কেন কোন যাবো না আবার?
বুঝছাও?
লও
নো আও।
দেখমুনে।
মুড়ি এক বস্তা, আচার আছে এক প্যাকেটই।
মুড়ি এক বস্তা, এক একটা এক প্যাকেট। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, এই যে এই যে নেন মুড়ি, এই যে ধরেন, আর এই নেন চানাচুর।
হ্যাঁ আচ্ছা, খাতায় কত লেখা আছে?
হ্যাঁ খাতায় আছে এখনো হাজার দুই টাকা আছে।
খাতায় কত লেখা আছে? হাজার দুই আড়াই জেডি দিয়ে হিসাব করে লিখেছি।
রাহেন কারণ এই যে হদাই যে কিনানি, এনে নামান এনে নামান নামান এনে থন।
হ্যাঁ আচ্ছা,
আচ্ছা এটা এটা আমার হাতে দেন,
না এটা আমার হাতে।
না আমার আমার হাতে তাই। এই যে মহাজনের কাছে হদাই মাথায় আনি আমি, টাকাটা কি আপনি দেন না আমি দেই?
আচ্ছা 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 আচ্ছা, মহাজন টেহা আপনি দেন, তাই কি হয়েছে?
এই খাতায় রয়েছে দুই হাজার টাকা বাকি, আবার আজকে কইতাছেন এক বস্তা মুড়ি এক প্যাকেট চানাচুর খাতায় লেগে থাকার কাছে আপনি পাইছেন কি? হ্যাঁ
ভাই ভাই আজকে হদাটি দিন, আমার মনে করেন ডাল মেল একবার নষ্ট হয়ে যাবো গা। মুড়ি আর চানাচুর দিন, আমি বেশি দিয়ে দিয়ে দিব আমি।
আরে ভাই হলো এই তোমা করে বাকি দিয়া আমার বাড়িতে গাল হলো নাকি উলাউলি করো নাকি, এটা কি আরম্ভ করছেন না?
হ্যাঁ টেহা তো দেই আপনারা রে ভাই,
আমি এক টাকার হদাই আমি বাকি দেবো না, আপনি আগে ঠিক ক্লিয়ার করেন পরে বাকি নেন।
এটা কি কইতাছেন?
হ্যাঁ
আমার আজকে ডাল মেল ব্যাগ কিছু নষ্ট হবো না?
আপনার ডাল নষ্ট হবো না চাল নষ্ট হবো না আপনি বোঝেন গা।
আপনি হতাই দিবেন না আমারে?
না আমি একটার হদাই বাকি দেবো না, একটার হদাই আমি দেবো না।
আজকে হতাই দিবেন না আমারে? আপনি দোহান কি বাগেরা করেন না, আমি ওটা দেখে দেবো। আমার ফুচকা মুচকা যদি নষ্ট হয় গুন্ডামে কিসের?
গুন্ডামি দেখাবা, গুন্ডামি দেখাবা।
গরিব মানুষের আপনি আজকে ব্যবসা নষ্ট করে দিতেছেন আপনি।
I I বেটা, হ্যাঁ আমারটা তো হদাই আছে, তোর আমি বাকি দিব না তো তোর কি সমস্যাটা কি? হ্যাঁ
আমি স্কুলে আই স্কুলে না গেলে আমার অন্য ব্যবসা হলাম মাল সামান
তোর স্কুলে যাবি না কলেজে? যা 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 যা।
না, ব্যবহারটা খুব খারাপ করলেন আপনি।
ব্যাপারটা আই তোকে ব্যবহার কিবা করবো?
ফাজিল লোক জানি কোনকা
এই হাবি বাজিল বাকি দিলি ভালো।
আপনার আমি দেখে না, আমার খালি খালি নষ্ট হয়ে যাবে দেখেননি।
তুই কি দেখবি দেখবি কি তুই? এ এ মনে তো কি দেখতে ঠিক আছে হদাই একেবারে চাইলি বসা বগের বললো গেলাম আছে। হ্যাঁ এই শালা করে বাকি দিয়া নেই আমার বাচ্চাদের আর গালি হলো নাকি?
বাবা, মুরব্বী মানুষ বাহি চাইছে তাই কারানি মারলো। আমি যদি বাহি চাই আমার তো বাহি দিবই না। বুঝছি, এর কাছে বাহি চান যাবো না, এক কাম বানাবো, চুরি করে না নেবো। চুরি করে যদি টানে রাইতে তো আমার বউ বউ থাকবার দেবো না। হাই রে কি ঝামেলায় পড়ছি রে।
ওরে সোরের পো, তুই চুরি কইরা পরে রুনিতা চাস না, রাখ রাখ হারাম। এই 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 এই
ও কাকা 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 কাকা, বাইরে না বাইরে না বাইরে। ওরে বাবা, ও বাবা গো, ওরে বাবা,
এই তুই আমার দোকানে কিসের দিকে চুরি করলি?
চুরি করে নাই তো।
হ্যাঁ, কামাই করা হেগস নাই, কামাই করা হেগস নাই, কামাই করা হেগস নাই, কামাই করে খাস না।
না কাকা, কি জানিব কি জানিব, চুরি করে নাই।
হ্যাঁ, কি জানি তুই চুরি করলি কিসের দিকে? হ্যাঁ, কি করলি? কি করলি? তোর দোলাম করতে আমি। এই
ওরে বাবা গো, কাকা কাকা কাকা, আমার মাফ করে দেন, আমি আর কোনোদিন চুরি করব না।
তুই চুরি করলি কিসের দিকে? ক কাকা কে তোর মা করু কে? তোর হাত আছে পাও আছে, কামাই করে খাবি তুই। তুই মাইসে তোর চুরি কর কিসের দিকে চুরি করলি তুই? হ্যাঁ, তুই কি রেছিস?
বলবো দিতে।
হ্যাঁ, আমি বাচ্চা আজ লাগে আমার বকুল।
কাকা কাকা, মানুষের মতো থাকবো না কাকা, বাঁধেন না কাকা।
হ্যাঁ, একটা কথা কবি না। কার ওই চোরের আবার মান শোনা আছে রে?
ও বাবা গো,
হ্যাঁ, চোরের আবার মান শোনা আছে? খালা একটু নড়াচড়া করবি না। ও শেষ কি? ক ক ক, আরো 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 কত চুরি করবি? ক ক ক
আর জীবনে চুরি করবো না। ওরে বাবা,
ক।
বুদ্ধি দেখ পারছাও।
আরো দেখি তোমার বুদ্ধি।
এই যে তুমি এনে খারাপা, আমি কি কি করি তুমি খালি চাই চাই দেখো যে আমার বুদ্ধি ঠিক আছে নাকি। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তোমার তো অনেক বুদ্ধি তাই না? কিন্তু আমার একটা কথা শোনা লাগবো।
হুম বুদ্ধি এটা না দশটা হন কও।
ওই যে একটা দোকান দেখো না, একটা বুইড়া বেড়া বই রইছে, ওই দোকান দিয়ে যদি তুমি টাকা ছাড়া কোনো জিনিসের না আমার খাওয়াইতে পারো তাইলে বুঝবো যে তোমার বুদ্ধি আছে।
হ্যাঁ হ্যাঁ চাই বাজি।
হুম বাজি,
আচ্ছা চ্যালেঞ্জ তো রইল।
হুম যাও,
আচ্ছা যাইতেছি আমি, তাহলে কিন্তু চ্যালেঞ্জ রইল।
হুম চ্যালেঞ্জ যাও, দেখ মনে।
কাকা কি ব্যাপার, ওরে বকরি বান্ধে রাখছাও?
কি? আরে বাবু, এত বড় একটা মানুষ, তুই কামাই করে খা, তা না খাইয়া ও আমার দোকানে আইয়া একটা পটেটো চুরি করছে, আর তুমি তো কও বাবু, হ্যাঁ এই কামটাকে ঠিক করছে?
না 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 চাচা এই কাম ঠিক করে না। এই ওই হারাম চাচা, তোর এত বড় দেহ, এই দেহ নিয়ে তুই চুরি করিস কেন? কামাই করে খাবার পারিস না? ফাজিল জানি কোনকার, ফাজিল জানি কোনকার, চুরি করে খাস, কামাই করে খাস, একটা চর মেরে তুমি ফাজিল।
রাখো রাখো রাখো, আমি একটা কথা কই, ও যদি ভালোভাবে যদি আমার কাছে আইয়া একটা পটেটো যদি চাইতো আমি দিতাম না।
হ্যাঁ দিতেন, আপনার মন ভালো, আপনি রাতটা বড়।
হ্যাঁ।
ওই চাচার কাছে চাইতি হারাম চাচা, চাচার কাছে চাওয়া বাদ দিয়া তুমি এলে এই পটেটো চুরি করে খাও তাই না? চাচার কাছে চাইলি পরে চাচা পটেটো দেয়। চাচা ওরে এক কাম করেন, ওরে বাঁশের একটা ঘুরাইটা কাইডে ওরে পাড়াতন করেন। ফাজিল জানি কোনকার,
হাই হাই, আমার জামাইয়ের এত বুদ্ধি, তুই আল্লাহ আল্লাহ খাইতাছস না, যদি আমার লগে না লইয়া আস তাহলে তোর খবর আছে, তুই দেখিস খালি।
ফাজিল জানি কোনকার। এই যে এই যে একটা পটেটো খাবার নিছি, চাচা কিছু কইছে আমারে? হ্যাঁ চাচার কাছে চাইতি।
বুঝি নাই।
জানো তাও বাদ দিয়া চুরি করে খাও, এ অভ্যাস কবে থেকে হয়েছে তোমার? তাই খাওয়া ভালো, চুরি করে খাওয়া ভালো না, বুঝছো কি? আলাই গুণা দেয়। কামাই করে খাওয়া চুরি করে খাও না, চুরি করে খাওয়া ভালো না, চুরি করে খাইলে আল্লাহ কি করে তাকে জানো, আল্লাহ অন্যরকম গুণা দেয়। এই এই যে দুইটা খাইছি, আর একটা খামু, আর কটা নিচ্ছি। এই চাচা কিছু হচ্ছে না, এই পেটো, এই এই চুরি করছিস কেন? আল্লাহ আসিয়া আরে এক কাম করো, আর ছাড়বা না, আর পুলিশে দিয়ে দাও। হ্যাঁ পুলিশে দিও, হাজির জানি আসি চাচা, আর আর তোর মাঝে বলছি।
হাই রে হাই রে, তুই যে একটা চুরি করে নিছিলি এইটাই আমার ভালো আসাল। তোর একটা দিকে আরো আমার দশটা গেল আর চারটে খাইয়ে থিয়া গেল।
এখন ভালো হইছে।
হাই হাই, এত বুদ্ধি টেহা ছাড়াই
কি বুঝলা?
তোমার এত বুদ্ধি আমি তো আগে জানতামই না। আমি মনে করছি মানুষে খালি ফাও ফাও কইতো, তোমার কোনো বুদ্ধিই নাই।
বুদ্ধি তো বেখাটু দেখাই নাই, অর্ধেক একটুকা দেখাইছি। দেখছাও বুদ্ধি কইরে পরে মারলাম, ওই বেড়ারে মারলাম, চাচারে পান দিলাম।
ভালোই হয়েছে।
কি বুঝলেন ভাইয়েরা? দেখছেন তো চাড়ু মাইরা পরে ডুবারলাম, আর ওই যে মোরা চোরারে ঠিক মতো পিড়ে উঠে এলাম।